কেন হলো দেখা রে তোমারে দেখলাম, তারে আমি একেবারে হারাইলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো জনপ্রিয় তিন শিল্পীর কণ্ঠে গান কেন হলো দেখারে তোমারে দেখলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
গানটিতে কণ্ঠ দিয়েছে ভাইরাল রাবিয়া, আফসানা পারভিন, অঞ্জনা পাগলী।
যারে আমি যারে আমি একেবারে হারাইলাম।
তিনজনেরই নিজস্ব ফ্যানবেস, নিজস্ব স্টাইল আর আলাদা আলাদা জনপ্রিয়তা রয়েছে।
যারে আমি একেবারে হারাইলাম।
বর্তমানে কার জনপ্রিয়তা বেশি এবং কার কণ্ঠে গানটি সবচেয়ে বেশি সেরা সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। শুরুতেই রয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল রাবিয়া।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
গাইস, এই ভাইরাল রাবিয়া এখন ইউটিউব, ফেসবুকে বেশ পরিচিত মুখ।
যারে আমি একেবারে হারাইলাম।
তার মিষ্টি কণ্ঠ, হাসি আর এক্সপ্রেশন অনেকেরই মনোমুগ্ধ করে।
কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা,
গানটিতে রাবিয়ার কোমল কণ্ঠ, মিষ্টি অনুভূতি দেখিয়েছে।
কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা,
কেন হলো দেখারে তোমারে দেখলাম, রাবিয়ার কণ্ঠে গানটি সত্যি বেশ ভালোই লাগলো।
যারে আমি একেবারে হারাইলাম।
গাইস, এরপরে দেখুন ভাইরাল রাবিয়ার মতো শিশু কণ্ঠশিল্পী আফসানা পারভিনের কণ্ঠে গান।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
তার কণ্ঠে এই গানটি ইউটিউবে বেশ জনপ্রিয় হয়েছে।
যারে আমি একেবারে হারাইলাম।
আফসানার সুর, কণ্ঠের নিয়ন্ত্রণ আর এক্সপ্রেশন সত্যি বেশ প্রশংসনীয়।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা,
আফসানা পারভিন এই গানটি যেন হৃদয়ের ভেতর থেকে গাইছে।
কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
তো গাইস, এবার দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী অঞ্জনা পাগলীর খালি কণ্ঠে গান।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
থালা বাসন পিটিয়ে খুবই অসাধারণভাবে গানটি গাইল।
যারে আমি যারে আমি একেবারে হারাইলাম।
অঞ্জনার খালি কণ্ঠে এই গানটি শুনে ভিন্ন রকম ফিল পেলাম।
কুঞ্জ বনে যারে আমি একেবারে হারাইলাম,
অঞ্জনার খালি কণ্ঠে এই গানটি শুনে ভিন্ন রকমের ফিল পেলাম।
বুকের পাথরে বুকে টেনে নিয়ে সেই ব্যথায় অঞ্জনার বুকে টেনে দিলে।
খালি কণ্ঠে এভাবে গান করে অঞ্জনা এটাই প্রমাণ করলো সে যে কোনো পরিস্থিতিতে গান করার যোগ্যতা রাখে।
নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম।
তো যাই হোক গাইস, জনপ্রিয় এই তিন শিল্পীর মধ্যে কার কণ্ঠ সবচেয়ে বেশি সেরা মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।